ইরানের কুদস ফোর্সের প্রধান ইসমাইল কানির মৃত্যু ঘিরে আবারও শুরু হয়েছে গুঞ্জন। ইসরায়েলের গুপ্ত হামলায় এই নেতা নিহতের খবর জানায় বেশ কয়েকটি গণমাধ্যম। তবে সেই গুঞ্জন নাকচ করে দিয়েছে তেহরান। ইরানের তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, ইসমাইল কানির মৃত্যুর গুজবের পেছনে হাত রয়েছে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের। শুক্রবার যে মাধ্যমগুলোতে কানির মৃত্যুর খবর দেয়া হয় সেগুলো মোসাদের অর্থায়নে চলে বলেও দাবি গণমাধ্যমটির। ইরান বলছে, কানির মৃত্যুর গুজব ছড়িয়ে আইআরজিসির এই নেতার প্রকৃত অবস্থানের খোঁজ বের করতে চেয়েছিল ইসরায়েল। এমন খবরে কানির সহযোগীরা তৎপর হবে, সেই ফাঁদ পেতেছিল নেতানিয়াহুর বাহিনী।
שהוא הזמין אותי לבית הלבן, זה התבצע ב...
দুই হাজার বিশ সালে আমেরিকার এক অভিযানে নিহত হন ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনীর কুদস ফোর্সের প্রধান কাসেম সোলেইমানি। এরপরই বাহিনীটির দায়িত্ব নেন ইসমাইল কানি। গত জুনে ইরানের সামরিক অভিযানে দেশটির আইআরজিসি ও সামরিক বাহিনীর শীর্ষ নেতাদের হত্যা করে ইসরায়েল। সে সময়ও ইসমাইল কানির নিহতের কথা জানায় তেল আবিব। তবে যুদ্ধের পর প্রকাশ্যে দেখা যায় এই নেতাকে। এর আগে হিজবুল্লাহর সাথে যুদ্ধের সময়েও লেবাননে ইসরায়েলের হামলায় কানির নিহতের গুঞ্জন ওঠে। একষট্টি বছরের ইসমাইল কানি ইরানের প্রভাবশালী রেভলিউশনারি গার্ড ফোর্সে রয়েছেন দুই দশকের বেশি সময় ধরে। কাসেম সোলেইমানির ডান হাত হিসেবে পরিচিত ছিলেন তিনি। ইরানের ইমাম আলী অফিসার্স একাডেমি থেকে প্রশিক্ষণ শেষে বিশ বছর বয়সেই দেশটির সামরিক বাহিনীতে যোগ দেন কানি। ইরান ইরাক যুদ্ধসহ সামরিক বাহিনীর বিভিন্ন ডিভিশনে বহু বছর দায়িত্ব পালন করেছেন তিনি। দেশের বাইরে ইরানের সামরিক অপারেশন, ইন্টেলিজেন্স, হিজবুল্লাহ, হুথি, হামাসের মতো প্রতিরোধ দলগুলোর সমন্বয়ে কাজ করে আইআরজিসির কুদস ফোর্স। এসব দলের কাছে অস্ত্র সরবরাহ সহ ইরানে বাইরে থেকে সমরাস্ত্র আনার কাজও করে দলটি। মার্জিয়া উপমা, ওয়ান ইন্টারন্যাশনাল ডেস্ক।